যারা আমার কেউ হয় লাই, যারা কোনোদিনের লিগে মোর নিজের কেউ হবে লাই, তাদের লিগে আর মনটা খারাপ করে কি হবে বল?
ব্যাস শুরু হয়ে গেল। এই দু চারটে কথা শিখে রেখেছে, তোতা পাখির মতো বুলি আওলাতে শুরু করে দিয়েছে আবার। আচ্ছা, কারো তো কাউকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে, পারে না? আমারও তো ইচ্ছে করতে পারে।
এই কথাটা একটু নতুন লাগলো।
কোন কথাটা?
এই যা তুই একটু কি দিবার কথাটা বললি।
আচ্ছা বাহা, আমারও তো তোমাকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে নাকি? আর টাকা পয়সা হলো বলে যে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করতে হয় তার কোনো মানে নেই। সবাইকে বেঁচে থাকার জন্য কিন্তু টাকা পয়সা দরকার হয় জীবনে।
তোকে কি বলেছে যে তুই আমাকে কোনোদিনের লিগে কিছু দিস লাই? তুই তো আমাকে অনেক কিছু দিয়েছিস রে। তুই আমাকে সব থেকে দামি জিনিসটা দিয়েছিস। তাই হোক অনিচ্ছায় হোক, তুই একদিন মোর স্মৃতিতে সিঁদুরটা তো পড়াইছিলি। এর আগতে আমি কোনোদিনের লিগে পুছিলাই রে যে এই সিঁদুরটার এত দামটা আনছে।
দেখো, আমি মানছি যে আমি তোমাকে অনেক কিছু দিতে পারিনি, কিন্তু যেটা আমি তোমাকে দিতে চেয়েছিলাম সেটা জীবনের সব থেকে মূল্যবান জিনিস, শিক্ষা। পেলাম তুমি যাতে সেই সুযোগটা নিয়ে, শিক্ষা নিয়ে জীবনে নিজের পায়ে দাঁড়াও, বড় লোক হও।
মাসটাতে ও সিঁদুরের থেকে দামিটা আর কিছুটা লয় রে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।